আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, যারা যেখান থেকে আমার এই কোরআন মাজিদ ক্লাসকে ফলো করেন, তাদের জন্য আজকে 18তম ঘন্টা লীনের বিবরণ। লীনের বিবরণ অর্থাৎ লীনের হরফ সুকুন ওয়ালা ওয়াও এবং সুকুন ওয়ালা ইয়া যখন জবরের বাম পাশে, তখন জবরের বামে বসে, তখন ওই ওয়াও এবং ইয়াকে লিনের হরফ বলে। বা যেমন দেখেন, বা ওয়াও জবর বাও, বা ইয়া জবর বাই। আর লিনের হরফ দুইটি। এক নম্বরে জবরের বাম পাশে ওয়াও সাকিন, দেন জবরের বাম পাশে ওয়াও সাকিন। দুই নম্বরে জেরের জবরের বাম পাশে ইয়া সাকিন, এই জবরের বাম পাশে ইয়া সাকিন। লিনের হরফকে ডান দিকের উচ্চারণের সঙ্গে তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন বা লাগবে ওয়াইয়ের সাথে বাও, বা ওয়াও জবর বাও। তারপরে বা লাগবে ইয়ার সাথে বাই, বা ইয়া জবর বাই। তো আমরা এই শর্ট শর্ট ভিডিওতে সবগুলো পড়ে নেবো ইনশাল্লাহ, সবগুলো থাকবে।